আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, sobuz bd vlog আপনাদের স্বাগতম। তো আজকে আরেকটা গাড়ির ভিডিও নিয়ে আপনার সামনে আসলাম। এই গাড়িটা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে Toyota Hiace Super GL। এটা হচ্ছে ওল্ড শেপের গাড়ি, লং বডি, নিচা ফ্লোর, ফুল প্যাড, ফুল সিলিং এর গাড়ি। এটা হচ্ছে 2004 সালের মডেল এবং 2009 সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটার কাগজপত্র সম্পর্কে এবং কত টাকায় কোথা থেকে নিতে পারবেন ভিডিওর মধ্যে বলে দেবো। তবে আগে গাড়িটা দেখে নিই কি অবস্থায় আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার ডান পাশের অংশ। এটা ফোর ডোরের গাড়ি, যেহেতু অরিজিনাল সুপার জিএল, অরিজিনাল সুপার জিএল গুলো ফোর ডোরেরই হয়ে থাকে। এটা হচ্ছে ডান পাশের অংশ, দেখতেই পারছেন, এটা দূর থেকে দেখাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়িটার ডান পাশের সামনের টায়ার। টায়ার কন্ডিশন এটা ফ্রেশ আছে একদম। যদি একটু ভিতরে দেখেন বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে। তো এখন যে টায়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গাড়িটার ডান পাশের পেছনের টায়ার। এই টায়ার কন্ডিশন, অর্থাৎ টায়ার কন্ডিশন গুলো সবই ভালো আছে। আমি আগে গাড়িটার বাইরের কন্ডিশন দেখিয়ে নিয়ে তারপরে গাড়িটার ভিতরের কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ। এটা হচ্ছে ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের গাড়ি, 3268 নাম্বার। ভাই এটা সিএনজি না এলপিজি করা আছে? এটা সিএনজি করা আছে। কত লিটারের সিলিন্ডার আছে ভাই? 100 লিটার এবং 60 লিটার, অর্থাৎ 160 লিটার সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন আপনারা এই গাড়িটার সাথে। এটা হচ্ছে গাড়িটার বাম পাশের অংশ, দূর থেকে একটু দেখাচ্ছি। গাড়িটার গেটআপটা অনেক সুন্দর আছে। এটা হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের টায়ার। টায়ার এটা তো একদম নতুন, একদম নতুন টায়ার, এটা বোঝাই যাচ্ছে। ওরমোর অরিজিনালি আছে এখানে, যারা বোঝেন তারা দেখলেই বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের টায়ার। এই টায়ারটা একটু দুর্বল, তবে এখনো চালানো যাবে, 60-70% ওকে আছে। এটা হচ্ছে গাড়িটার ভেতরের অংশ দেখাচ্ছে এখন আমি, দেখতে পাচ্ছেন গাড়িটার ভেতরের কন্ডিশন। এটা হচ্ছে pad, full pad, full ceiling এর গাড়ি, ফুল সিলিং দেখতেই পাচ্ছেন। গাড়িটার খুঁটিগুলো যদি একটু দেখেন, কোথাও কোনো মার কাট নাই গাড়িটার। আসলে যেখানে যতটুকু থাকে আমরা পুরোটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরেও কম বেশি ছোটখাটো গুতাগাতা এগুলো তো আসলে রাস্তায় চলতে গেলে হবেই, এটা তো আর বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট না। এটা হচ্ছে পেছনের এসি। ভাই এসি কি রানিং আছে ভাই? আচ্ছা, বাতাস আসে কিন্তু ঠান্ডা হয় না, গ্যাস ভরে আপনারা এসিটা রানিং করতে পারবেন। বাম পাশের দরজার অংশ, এগুলো একটু দেখলে বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে।
এটা কি জাপানি স্টিকার ভাই? অরিজিনাল স্টিকারটা আছে। এই যে এটা হচ্ছে গাড়িটার সামনের ড্রাইভিং প্যানেলের অংশ, অটো গিয়ারের গাড়ি। এটা অরিজিনাল সুপার জিএল হওয়ার কারণে এখানে বেবি সিট নাই। এটা হচ্ছে স্টিয়ারিং। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, আপনারা খুঁটিগুলো ভালো করে দেখেন, কারণ খুঁটি মার থাকলেই সমস্যা, খুঁটি বাদে অন্যান্য ছোটখাটো অ্যাক্সিডেন্ট ওটা কোনো বিষয় না। এটা হচ্ছে ভাই ভিডিও প্লেয়ার, ভাই
এটা ভিডিও প্লে না অডিও ভাই?
এটা অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার চাইলে আপনারা লাগাতে পারবেন এখানে। আমি যদি এইগুলো একটু দেখাই, ধারগুলো। এটা হচ্ছে বাম পাশের দরজা। এগুলো কি সব অটো না? গ্লাসগুলো অটো সুইচের মাধ্যমে আপনারা ওঠানো নামানো করতে পারবেন। এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ, দেখতেই পাচ্ছেন পেছনে একটা 100 ঘন লিটারের সিলিন্ডার আছে এবং ভেতরে আছে 60 ঘন লিটারের সিলিন্ডার। দুইটা মিলে 160 ঘন লিটারের সিলিন্ডার পেয়ে যাবেন আপনারা এই গাড়িটার সাথে। আমি একটু ধারগুলো ভালো করে দেখাই। এটা হচ্ছে ডালা, পেছনের ডালা, ডালাতেও কোনো মার্কেটের কোনো চিহ্ন নাই। এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন 2000 সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে গাড়িটাতে। ভাই স্টার্ট করেন একটু, টোকায় টোকায় স্টার্ট হয় ভাই, প্রতিদিন প্রতিদিন টোকায় টোকায় স্টার্ট হয়। গাড়িটাতে কোনো এক্সট্রা নয়েজ নাই, আপনার মোবাইল খায় না গাড়িতে। আপনারা যারা নেবেন এই গ্যারান্টিটুকু দেওয়া যাবে যে গাড়িটাতে কোনো মোবাইল খায় না। প্রিয় দর্শক, এতক্ষণ গাড়িটার বিস্তারিত দেখালাম, এবার গাড়িটার কাগজ সম্পর্কে একটু বলতে হয়। এটা হচ্ছে 2004 সালের মডেল এবং 2009 সালে রেজিস্ট্রেশন করা Toyota Hiace Super GL, original super GL, long body, নিচা floor, full part, full ceiling এবং ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি। তো গাড়িটার ট্যাক্স টোকেনের মেয়াদ যদি বলতে হয় 2025 সালের জুন মাসের 11 তারিখ পর্যন্ত আছে এবং ফিটনেসের মেয়াদ আছে 2024 সালের ডিসেম্বর মাসের 29 তারিখ পর্যন্ত, অর্থাৎ ফিটনেসের মেয়াদটা ফেল হয়ে গেছে। এবং রুট পারমিটের মেয়াদ আছে 2026 সালের ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত। শুধুমাত্র একটা কাগজ ফেল। এবং এটা হচ্ছে গাড়িটার স্মার্ট কার্ড, আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই অবস্থায় গাড়িটার দাম চাওয়া হচ্ছে 5,80,000 টাকা। মাত্র 5,80,000 টাকার বিনিময়ে আপনারা এই গাড়িটা পাবেন। সামান্য কিছু কথা বলার সুযোগ আছে। তো এই গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে এসে আপনারা গাড়িটা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।